হাই রে মডেলিং রে ভাই, স্কিন টাইট প্যান্ট পইরা, স্কিন গেঞ্জি পইরা, মাথার মধ্যে শ্যাম্পু লাগাইয়া, চুলগুলা উড়াইয়া উড়াইয়া, দুই তিন তলা উঁচা জুতা পিন্দিয়া রাস্তা দিয়া হাঁটে, 1 কেজি পাউডার মুখের মধ্যে লাগাইয়া, আধা কেজি লিপস্টিক ঠোঁটে লাগাইয়া, তারপরে বান্দরনির মতো, হনুমানের মতো, মূর্তির মতো বেহায়া কিছু, নির্লজ্জ কিছু নারী রাস্তা দিয়ে হাঁটে, ফাঁসা একবার যা রাস্তার দুপুব পার, আরেকবার যা পশ্চিমে। ঠিক কি না? আরো জোরে বলেন। এত নির্লজ্জ, এত বেহায়া হইয়া রাস্তা দিয়া হাঁটে, তারপরে কিছু বখাটে যুবকরা যদি কই যাইতাছে রে, বোন আছে, আমার ঘরে মা বোন আছে, তোর মতো নির্লজ্জ, তোর মতো বেহায়া, তোর মতো বেপর্দা মা বোন আমার ঘরে নাই। আমার ঘরে মা বোন আছে, আমার মা বোন পর্দা করে, আমার মা বোন নামাজ পড়ে, তোর মতো এক কেজি পাউডার মাইখা অর্ধ উলঙ্গ হইয়া পেট পিট খালি কইরা তারপরে মার্কেটে যাই না, বাজারে যাই না, রাস্তাঘাটে ঘুরে না, ঠিক কিনা? আওয়াজ দেয়া বলেন, আরো জোরে বলেন, ঠিক কিনা? এই জন্য মুসলমান, এখন মহিলারা মনে মনে কইতাছে যে এইটা কইতে আইছে, আগামী বছর এই হুজুর যেন এই জামালপুর না ঢুকতে পারে, কাঙ্গরে 12টা বাজায় লাইছে। এ মা, এ বোন, রাত্রে যখন ঘুমাইবা গিয়া বালিশের সাথে মাথাটা লাগায়া একটু চিন্তা কইরা দেখো, আমি তোমাদের ভালোর জন্য বলেছি নাকি খারাপের জন্য বলেছি। আর সব মহিলা তো এক না, ঠিক কি না? কিছু কিছু, কিছু কিছু মহিলার জন্য আজকে সমস্ত মহিলার বদনাম হয়, ঠিক কি না? যারা এগুলো করে আল্লাহ ওদেরকে হেদায়েত দান করুক, আর প্রত্যেকটা মা বোনদেরকে আল্লাহ পর্দানিশি বানায় দেখ। সকলে বলেন আমিন।